সম্মানিত ভিউয়ার্স বৃন্দ, Ahasan exam ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স বৃন্দ এবং আমার প্রিয় সহকর্মী বৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা গত পর্বে আলোচনা করেছিলাম ডিজিটাল নিরাপত্তা আইন 2018 এর 2 ধারা হতে 25 ধারা পর্যন্ত। আজকে আমরা আলোচনা করব ডিজিটাল নিরাপত্তা আইনের 26 ধারা হতে 58 ধারা পর্যন্ত। তাহলে চলুন আজকে আমাদের আলোচনার মূল বিষয়ে ফিরে যাই। 26 ধারায় বলছে, 26-এর এক উপধারায় বলছে, যদি কোনো ব্যক্তি ইলেকট্রনিক বিন্যাসে বা ওয়েবসাইটে বা ডিজিটাল মাধ্যমে কোনো ব্যক্তির পরিচিত তথ্য অনুমতি ছাড়া ব্যবহার করে, দখল করে বা বিক্রয় করে, তাহলে তার এইরূপ কাজ হবে একটি অপরাধ। আর যদি কোনো ব্যক্তি উপধারা 1 অনুসারে কোনো কাজ করে, তাহলে 26-এর 2 উপধারায় বলছে উক্ত ব্যক্তি অনধিক 5 বছরের কারাদণ্ড এবং অনধিক 5 লক্ষ টাকা অর্থদণ্ড বা উভয় দণ্ডে দণ্ডিত হবে। তাহলে আমরা 26-এর 2 কি শিখলাম? যদি কোনো ব্যক্তি উপধারা 1 অনুসারে কোনো অপরাধ করে, তাহলে সে অনধিক 5 বছর কারাদণ্ড এবং 5 লক্ষ টাকা অর্থদণ্ড বা উভয় দণ্ডে দণ্ডিত হবে। আর 26-এর 3 উপধারায় বলছে, যদি কোনো ব্যক্তি উপধারা 1 অনুসারে উক্ত অপরাধ পুনর্বার অথবা দ্বিতীয়বার করে, তাহলে সে ব্যক্তি অনধিক 7 বছর কারাদণ্ড এবং 10 লক্ষ টাকা অর্থদণ্ড বা উভয় দণ্ডে দণ্ডিত হবে। তাহলে আমরা এখন শিখব 27 ধারা। 27-এর 1 উপধারায় বলছে Cyber crime কাকে বলে। যদি কোনো ব্যক্তি ইলেকট্রনিক বিন্যাসে অথবা ডিজিটাল সিস্টেমে বা ওয়েবসাইটে এইরূপ কোনো তথ্য উপাত্ত প্রকাশ বা প্রচার করে যার মাধ্যমে জাতীয় নিরাপত্তা, সার্বভৌমত্ব, রাষ্ট্রীয় অখণ্ডতা, জাতিগত বিদ্বেষ, ঘৃণা, হিংসা ইত্যাদি তৈরি করে, তাহলে তার এইরূপ কাজ হবে একটি অপরাধ। ঘৃণা বা বিদ্বেষ তৈরি করে, তাহলে তার এইরূপ কাজ হবে একটি অপরাধ। যদি কোনো ব্যক্তি 27-এর 1 উপধারা অনুসারে কোনো অপরাধ করে, তাহলে 27-এর 2 উপধারা অনুসারে অনধিক 14 বছর কারাদণ্ড এবং 1 কোটি টাকা অর্থদণ্ড। যদি কোনো ব্যক্তি Cyber crime করে, তাহলে অনধিক 14 বছর পর্যন্ত কারাদণ্ড এবং অনধিক 1 কোটি টাকা পর্যন্ত অর্থদণ্ড। আর 27-এর 3-এ বলছে, যদি কোনো ব্যক্তি 27-এর 1 উপধারার অপরাধ পুনরায় বা দ্বিতীয়বার করে, যদি কোনো ব্যক্তি 27-এর 1 উপধারার অপরাধ দ্বিতীয়বার বা পুনরায় করে, তাহলে উক্ত ব্যক্তি যাবজ্জীবন কারাদণ্ড এবং 5 কোটি টাকা অর্থদণ্ড বা উভয় দণ্ডে দণ্ডনীয় হবে। তাহলে এখন আমরা শিখব 28 ধারা। 28-এর 1 উপধারায় বলছে, যদি কোনো ব্যক্তি ইচ্ছাকৃতভাবে কোনো ডিজিটাল সিস্টেমে, ইলেকট্রনিক বিন্যাসে বা ওয়েবসাইটে কোনো ধর্মীয় মূল্যবোধে আঘাত হানে, তাহলে তার এইরূপ কাজ হবে একটি অপরাধ। যদি কোনো ব্যক্তি ডিজিটাল নিরাপত্তা আইনের 28-এর 1 ধারা অনুসারে কোনো অপরাধ করে, তাহলে 28-এর 2 উপধারা অনুসারে সে ব্যক্তি অনধিক 5 বছরের কারাদণ্ড এবং 10 লক্ষ টাকা অর্থদণ্ড, অনধিক 5 বছরের কারাদণ্ড এবং অনধিক 10 লক্ষ টাকা অর্থদণ্ড বা উভয় দণ্ডে দণ্ডিত হবে। আবার বলছে, যদি কোনো ব্যক্তি 28-এর 1, যদি কোনো ব্যক্তি ডিজিটাল নিরাপত্তা আইনের 28-এর 1 উপধারার অপরাধটি দ্বিতীয়বার বা পুনরায় করে, তাহলে সে ব্যক্তি অনধিক 10 বছর কারাদণ্ড, সে ব্যক্তি অনধিক 10 বছর কারাদণ্ড এবং 25 লক্ষ টাকা অর্থদণ্ড বা উভয় দণ্ডে দণ্ডিত হবে। এখন আমরা শিখব 29 ধারা। 29-এর 1 উপধারায় বলছে, যদি কোনো ব্যক্তি পেনাল কোড আইনে 499 ধারা মোতাবেক কোনো মানহানিকর তথ্য কোনো ডিজিটাল সিস্টেম, ইলেকট্রনিক বিন্যাস বা ওয়েবসাইটে প্রকাশ ও প্রচার করে, তাহলে তার এইরূপ কাজ হবে একটি অপরাধ। আর যদি কোনো ব্যক্তি 29-এর 1 উপধারা মোতাবেক কোনো অপরাধ করে, তাহলে 29-এর 2 মোতাবেক উক্ত ব্যক্তির অনধিক 5 বছরের কারাদণ্ড এবং অনধিক 10 লক্ষ টাকা অর্থদণ্ড বা উভয় দণ্ডে দণ্ডিত হবে। এখন আমরা শিখব 30 ধারা। এখন আমরা শিখব 30 ধারা। 30 ধারায় বলছে, 30-এর 1 উপধারায় বলছে, যদি কোনো ব্যাংক, বীমা অথবা মোবাইল কোম্পানি আইনানুগ কর্তৃত্ব ব্যতীত কোনো E-transaction করে, যেমন বিকাশ, রকেট, কমিউনিটি ক্যাশ ইত্যাদি, তাহলে তাদের এইরূপ কাজ হবে একটি অপরাধ। যদি কোনো ব্যক্তি ডিজিটাল নিরাপত্তা আইনের 30-এর 1 উপধারার কোনো অপরাধ করে, তাহলে 30-এর 2 উপধারা মোতাবেক অনধিক 5 বছরের কারাদণ্ড এবং অনধিক 5 লক্ষ টাকা জরিমানা দণ্ড বা উভয় দণ্ডে দণ্ডিত হবে। আর 30-এর 3 উপধারায় বলছে, যদি কোনো ব্যক্তি উপধারা 1 এর অপরাধ পুনরায় বা দ্বিতীয়বার, যদি কোনো ব্যক্তি 30-এর 1 এর অপরাধ, যদি কোনো ব্যক্তি 30-এর 1 উপধারার অপরাধ দ্বিতীয়বার বা পুনরায় সংগঠন করে, তাহলে সে ব্যক্তি অনধিক 7 বছর কারাদণ্ড এবং অনধিক 10 লক্ষ টাকা জরিমানা দণ্ড বা উভয় দণ্ডে দণ্ডিত হবে। তাহলে আমরা 30-এর 3 উপধারায় শিখলাম, যদি কোনো ব্যক্তি 30-এর 1 উপধারা মতে কোনো অপরাধ সংগঠিত করে, তাহলে সে ব্যক্তি অনধিক 7 বছর কারাদণ্ড এবং অনধিক 10 লক্ষ টাকা জরিমানা দণ্ড বা উভয় দণ্ডে দণ্ডিত হবে। এখন আমরা শিখব 31 ধারা। 31 ধারায় বলছে, এখন আমরা শিখব 31 ধারা। 31 ধারায় বলছে, ডিজিটাল নিরাপত্তা আইনের 31 ধারায় বলছে, যদি কোনো ব্যক্তি ডিজিটাল সিস্টেমে, ইলেকট্রনিক বিন্যাসে বা ওয়েবসাইটে এইরূপ কোনো তথ্য উপাত্ত প্রকাশ বা প্রচার করে যার মাধ্যমে আইন শৃঙ্খলা বিনষ্ট হয় বা আইন শৃঙ্খলা ভঙ্গ হয়, তাহলে উক্ত ব্যক্তির এইরূপ কাজ হবে একটি অপরাধ। তাহলে 31-এর 1-এ বলছে, যদি কোনো ব্যক্তি ডিজিটাল সিস্টেমে বা ইলেকট্রনিক বিন্যাসে বা ওয়েবসাইটে এইরূপ কোনো তথ্য প্রকাশ বা প্রচার করে যার মাধ্যমে জাতিগত বিদ্বেষ, হিংসা এবং ঘৃণার তৈরি করে বা আইন শৃঙ্খলার অবনতি ঘটে বা আইন শৃঙ্খলার অবনতি ঘটে, তাহলে উক্ত ব্যক্তির এইরূপ কাজ হবে একটি অপরাধ। যদি কোনো ব্যক্তি 31-এর 1 উপধারা মোতাবেক কোনো অপরাধ সংগঠিত করে, তাহলে সে ব্যক্তি 31-এর 2 উপধারা মোতাবেক অনধিক 7 বছরের কারাদণ্ড এবং 5 লক্ষ টাকা জরিমানা দণ্ড বা উভয় দণ্ডে দণ্ডিত হবে। অনধিক 7 বছরের কারাদণ্ড এবং অনধিক 5 লক্ষ টাকা জরিমানা দণ্ড বা উভয় দণ্ডে দণ্ডিত হবে। এখন আমরা শিখব 31-এর 3 উপধারা। 31-এর 3 উপধারায় বলছে, যদি কোনো ব্যক্তি 31-এর 1 উপধারার কোনো অপরাধ দ্বিতীয়বার বা পুনরায় করে, তাহলে সে ব্যক্তি অনধিক 10 বছরের কারাদণ্ড এবং 10 লক্ষ টাকা অর্থদণ্ড। সে ব্যক্তি অনধিক 10 বছরের কারাদণ্ড এবং 10 লক্ষ টাকা অর্থদণ্ড বা উভয় দণ্ডে দণ্ডিত হবে। এখন আমরা শিখব 34 ধারা। 34-এর 1 উপধারায় বলছে Hacking কাকে বলে। যে যদি কোনো ব্যক্তি কোনো কম্পিউটার সিস্টেম বা ডিজিটাল সিস্টেম এর তথ্য উপাত্ত ধ্বংস করে, নষ্ট করে, বিকৃত করে, পরিবর্তন করে, তাহলে সে ব্যক্তি Hacking করছে বলে গণ্য হবে। তাহলে আমরা 34-এর 1 উপধারায় শিখলাম, যদি কোনো ব্যক্তি কোনো কম্পিউটার সিস্টেম বা ইলেকট্রনিক বিন্যাসের তথ্য উপাত্ত, সংরক্ষিত তথ্য উপাত্ত বিকৃত করে, নষ্ট করে, পরিবর্তন করে, তাহলে সে ব্যক্তি Hacking করছে বলে গণ্য হবে। আর যদি কোনো ব্যক্তি Hacking করে, তাহলে 34-এর 1 উপধারায় বলছে সে ব্যক্তি অনধিক 14 বছরের কারাদণ্ড এবং 1 কোটি টাকা অর্থদণ্ড। তাহলে সে ব্যক্তি অনধিক 14 বছরের কারাদণ্ড এবং 1 কোটি টাকা অর্থদণ্ড। এখন শিখবো আমরা 34-এর 2 উপধারা। 34-এর 2 উপধারায় বলছে যদি কোনো ব্যক্তি 34-এর 1 উপধারা অনুসারে কোনো অপরাধ সংগঠিত করেন, তাহলে সে ব্যক্তি অনধিক যাবজ্জীবন কারাদণ্ড এবং অনধিক 5 কোটি টাকা অর্থদণ্ড বা উভয় দণ্ডে দণ্ডিত হবেন। এখন আমরা শিখবো 35 ধারা। 35 ধারা বলছে যদি কোনো ব্যক্তি ডিজিটাল নিরাপত্তা আইন 2018 এর কোনো অপরাধ সংগঠনে সহায়তা করেন, তাহলে উক্ত ব্যক্তির শাস্তি, যে অপরাধে সহায়তা করবেন সে অপরাধের জন্য নির্ধারিত শাস্তি সমপরিমাণ শাস্তি হবে। যে অপরাধের জন্য সহায়তা করবেন সে অপরাধের জন্য নির্ধারিত শাস্তি সমপরিমাণ শাস্তি হবে। এখন আমরা শিখব 39 ধারা। ডিজিটাল নিরাপত্তা আইনের 39 ধারায় বলছে তদন্ত টিম গঠন করে তদন্ত করানো যাবে। যে ট্রাইব্যুনাল যদি মনে করেন যে ডিজিটাল নিরাপত্তা আইনের কোনো মামলার তদন্তের জন্য তদন্ত টিম গঠন করা প্রয়োজন, তাহলে 39 ধারা বলছে তদন্ত টিম গঠন করে এইরূপ তদন্ত করা যাবে। আর 40 ধারা, এখন শিখবো আমরা 40 ধারা। ডিজিটাল নিরাপত্তা আইনের 40 ধারায় বলছে অপরাধ তদন্তের সময়সীমা। 40-এর 1 উপধারায় বলছে যে কোনো তদন্তকারী অফিসার ডিজিটাল নিরাপত্তা আইনের কোনো মামলা প্রাপ্তির 60 কার্য দিবসের মধ্যে তদন্ত কার্য সম্পন্ন করতে হবে। 40-এর 1-এর খতে বলছে যদি তিনি উপধারা 1-এর ক দফা অনুসারে তদন্ত কার্য সম্পন্ন করতে না পারেন, নিয়ন্ত্রণকারী কর্তৃপক্ষকে অবহিত পূর্বক পরবর্তী 15 কার্য দিবসের মধ্যে তদন্ত কার্য সম্পন্ন করতে পারবেন। আর 30-এর 1-এর গতে বলছে দফা খ এর অধীন প্রাপ্ত সময়ে যদি তদন্ত কার্য সমাপ্ত করা না যায়, তাহলে ট্রাইব্যুনালকে অবহিত পূর্বক অতিরিক্ত 30 কার্য দিবসের মধ্যে তদন্ত কার্য সম্পন্ন করতে হবে। আর 40-এর 2-এ বলছে যদি উপধারা 1 অনুসারে তদন্ত কার্য সম্পন্ন করা সম্ভব না হয়, তাহলে ট্রাইব্যুনাল যুক্তিসঙ্গত সময় নির্ধারণ করতে পারবেন। 40-এর 2 উপধারা শিখলাম।
যদি উপধারা 1 অনুসারে তদন্ত কার্য সম্পন্ন করা সম্ভব না হয় তাহলে ট্রাইব্যুনাল যুক্তিসঙ্গত সময় নির্ধারণ করতে পারবেন। এখন আমরা শিখব 41 ধারা। 41 ধারায় বলছে তদন্তকারী অফিসারের ক্ষমতা। তদন্তকারী অফিসারের ক্ষমতা বলছে ডিজিটাল নিরাপত্তা আইনের মামলা তদন্তকারী যে কোনো পুলিশ অফিসার তার মামলা সংক্রান্তে যে কোনো computer, computer system, digital system, hard disk, pen drive ইত্যাদি তার নিয়ন্ত্রণে আনতে পারবেন। আর দুইয়ে বলছে, হতে বলছে কোনো ব্যক্তি বা সংস্থার নিকট কোনো তথ্য উপাত্তের জন্য কোনো ব্যক্তি বা সংস্থার নিকট হতে কোনো তথ্য উপাত্ত সংগ্রহের উদ্যোগ গ্রহণ করতে পারবেন। ডিজিটাল নিরাপত্তা আইনের উদ্দেশ্য পূরণকল্পে প্রয়োজনীয় কাজ করতে পারবেন এবং ডিজিটাল নিরাপত্তা আইনের উদ্দেশ্য পূরণকল্পে প্রয়োজনীয় কাজ করতে পারবেন। এখন শিখবো আমরা 42 ধারা। 42 ধারা বলছে বিজ্ঞ আদালত ডিজিটাল নিরাপত্তা আইনের অধীন যে কোনো বস্তু তল্লাশির জন্য তল্লাশি পরোয়ানা প্রদান করবেন, আর এইরূপ তল্লাশি পরোয়ানা নিয়ে পুলিশ অফিসার তল্লাশি করতে পারবেন। তাহলে বিজ্ঞ আদালত ডিজিটাল নিরাপত্তা আইনের অধীন কোনো বস্তু উদ্ধারের জন্য তল্লাশি পরোয়ানা ইস্যু করতে পারেন, আর এইরূপ তল্লাশি পরোয়ানা নিয়ে পুলিশ অফিসার তল্লাশি করবেন। এখন আমরা শিখবো 43 ধারা। 43 ধারায় বলছে বিনা পরোয়ানায় তল্লাশি। যদি কোনো পুলিশ অফিসারের নিকট প্রতীয়মান হয় যে কোনো স্থানে ডিজিটাল নিরাপত্তা আইন অনুসারে কোনো অপরাধ সংঘটিত হচ্ছে, তাহলে তার এইরূপ কারণ লিপিবদ্ধ করে তিনি ঘটনাস্থলে রওনা হবেন এবং উক্ত স্থানে বিনা পরোয়ানায় প্রবেশ করতে পারবেন। প্রবেশে যদি বাধাপ্রাপ্ত হন তাহলে তিনি ফৌজদারি কার্যবিধির অনুসরণ করতে হবে। আর 43-এর 1-এর কতে বলছে, এটি 43-এর 1-এর খতে বলছে উক্ত স্থানে অপরাধ সংগঠনে ব্যবহার্য যে কোনো কম্পিউটার, কম্পিউটার সিস্টেম, ডিভাইস অথবা পেন ড্রাইভ, হার্ড ডিস্ক ইত্যাদি দলিল দস্তাবেজ, পেন ড্রাইভ, হার্ড ডিস্ক, দলিল দস্তাবেজ ইত্যাদি তিনি আটক করতে পারবেন। 43-এর 1-এর গতে বলছে উক্ত স্থানে উপস্থিত যে কোনো ব্যক্তির দেহ তল্লাশি করতে পারবেন। আর 43-এর 1-এর ঘতে বলছে উক্ত স্থানে উপস্থিত যে কোনো ব্যক্তিকে বিনা পরোয়ানায় গ্রেফতার করতে পারবেন। এখন আমরা শিখব 53 ধারা। 53 ধারায় বলছে আমলযোগ্য এবং জামিনযোগ্যতা, আমলযোগ্য এবং জামিনযোগ্যতা। 43 ধারায় এখানে কয়েকটি ধারা আছে। আমলযোগ্য ধারা হচ্ছে 17, 19, 21, 22, 23, 24, 26, 28, 30, 31, 32, 33, 34। আর আমলযোগ্য ধারা হচ্ছে 18, 20, 25, 29। 18, 20, 25, 29। আমলযোগ্য হচ্ছে 18, 20, 25, 29। এখন আমরা শিখব 57 ধারা। 57 ধারায় বলছে এই আইনের অধীন কোনো পুলিশ অফিসার যদি সরল বিশ্বাসে কোনো কাজ করতে গিয়ে অন্য কোনো ব্যক্তি ক্ষতিগ্রস্ত হয় বা ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে, তাহলে সে ফৌজদারি বা দেওয়ানি আদালতে মামলা করতে পারবে না। তাহলে 57 ধারা আমরা কি শিখলাম? ডিজিটাল নিরাপত্তা আইনের অধীন সরল বিশ্বাসে কোনো কাজ করতে গিয়ে কোনো পুলিশ অফিসার যদি কোনো ব্যক্তি ক্ষতিগ্রস্ত হয় বা ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে, তাহলে সে ব্যক্তি ফৌজদারি বা দেওয়ানি আদালতে মামলা করতে পারবে না। এখন আমরা শিখবো 58 ধারা। 58 ধারায় বলছে ডিজিটাল নিরাপত্তা আইনে যদি কোনো ফরেন্সিক প্রমাণ পাওয়া যায় তাহলে বিজ্ঞ আদালতে তা বিচার কার্যে সাক্ষ্য হিসাবে বিবেচিত হবে। তাহলে 58 ধারায় আমরা কি শিখলাম? সাক্ষ্যগত মূল্য। অন্য আইনে যা কিছু থাকুক না কেন, এই আইনে যদি প্রাপ্ত ফরেন্সিক প্রমাণ পাওয়া যায় তাহলে বিজ্ঞ আদালতে বিচার কাজে ইহা সাক্ষ্য হিসাবে বিবেচিত হবে। ওকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফেজ।